পবিত্র ঈদুল আজহা উপলক্ষে লক্ষ্মীপুরে অনুষ্ঠিত হয়েছে এসএসডিসি ফুটবল টুর্নামেন্ট। সদর উপজেলার পার্বতীনগর ইউনিয়নের সোনাপুর সলিম স্মৃতি উচ্চ বিদ্যালয়ের প্রাক্তন ছাত্রদের নিয়ে এ টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়। সোনাপুর ছাত্র উন্নয়ন পরিষদের আয়োজনে এ টুর্নামেন্টে 14টি দল অংশগ্রহণ করে। বৃহস্পতিবার 12ই জুন বিকেলে সোনাপুর সলিম স্মৃতি উচ্চ বিদ্যালয় মাঠে টুর্নামেন্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়েছে। এতে 2025 ব্যাচকে হারিয়ে চ্যাম্পিয়ন হয় 2024 ব্যাচ। পরে চ্যাম্পিয়ন ও রানার্স আপ দলের মাঝে ট্রফি ও প্রাইজ মানি তুলে দেন অতিথিবৃন্দ। পুরস্কার বিতরণী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকার কথা ছিল সিলেট সিটি কর্পোরেশনের প্রধান প্রকৌশলী নূর আজিজুর রহমান আজাদ। উদ্বোধক হিসেবে ছিলেন সোনাপুর সমিতি লক্ষ্মীপুরের সভাপতি মোহাম্মদ মনির হোসেন ও সহসভাপতি আলমগীর পাটোয়ারি। বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক আলহাজ আবু সাইদ মিয়াজির সভাপতিত্বে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সোনাপুর সলিম স্মৃতি উচ্চ বিদ্যালয়ের প্রাক্তন প্রধান শিক্ষক আবুল কালাম আজাদ, বিশিষ্ট ব্যবসায়ী জাকির হোসেন কিরণ, সোনাপুর সমিতি লক্ষ্মীপুরের কোষাধ্যক্ষ মিজানুর রহমান, সহ কোষাধ্যক্ষ সৌরভ হোসেন, জনতা ব্যাংকের সিনিয়র প্রিন্সিপাল অফিসার কামরুল হাসান, স্বেচ্ছাসেবক দলনেতা জামাল হোসেন, বিশিষ্ট ব্যবসায়ী সাইফুল ইসলাম সোহেল, আব্দুল মান্নান, কাজিম আলী স্কুল অ্যান্ড কলেজের প্রভাষক মোহাম্মদ আক্তার হোসেন, বিশিষ্ট ব্যবসায়ী মোহাম্মদ জাকির হোসেন, পার্বতীনগর ইউনিয়ন যুবদলের আহ্বায়ক মোহাম্মদ মুরাদ হোসেন। বিশেষ বক্তা হিসেবে উপস্থিত ছিলেন সোনাপুর ছাত্র উন্নয়ন পরিষদের সাবেক সভাপতি মনির হোসেন সুমন, সুমন পাটোয়ারি, ফরিদ হোসেন, সাবেক সাধারণ সম্পাদক বাবর পাটোয়ারি। এছাড়া সোনাপুর ছাত্র উন্নয়ন পরিষদের বর্তমান সভাপতি আশিকুর রহমান সজীব, সাধারণ সম্পাদক আমির হোসেন মিটুর সার্বিক তত্ত্বাবধানে টুর্নামেন্ট পরিচালিত হয়।
অজয়, অজয় থেকে শাহাদাত, শাহাদাত যদি হয়, গোল হওয়ার সম্ভাবনা যাবে। নাইম, নাইম, গোল হওয়ার সম্ভাবনা, কিন্তু রাসেলের পায়ে বল, রাসেল থেকে নাইম, নাইম, যদি কি হয়, নাইম, নাইম, আবির, আবিরের পায়ে বল, গোল হওয়ার সম্ভাবনা, কিন্তু হলো না। পশ্চিম পাশে গোল পাচ্ছে। এ নাইম।